হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to new another vlog. Traveller Al Mamun ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা ওই ফাহিলে বলছিলাম না যে রাত্রে একটা ব্লগ বানাবো ছোট্ট করে, রাতের একটা সিনারি দেখাবো। এটা হচ্ছে আলকুট এরিয়া আর কি। এর আগেও অনেকবার আসছিলাম, তো আজকে যে জায়গায় আসছি, হ্যাঁ, এটা আলকুটের রাতের একটা ভিউ। তো ওই আমরা তিনজন মিলে দিনের বেলা ঘোরাঘুরি শেষে রাতে একটা ছোট্ট একটা ব্লগ বানাবো, এটাই সেটা। জায়গাটা খুবই অসাধারণ। দেখেন ফাহিল সিটির যে রাতের সিনারিটা খুবই সুন্দর, ঝলমলের লাইট, আলো আলোকিত হয়েছে আর কি। তো এই যে আমরা পানিগুলো দেখতেছি এখানে ওই অটোমেটিক কৃত্রিম দ্বারা ওই পানি ঝর্ণার মতো উপরে উঠে নিচে আর কি। এটা আপাতত বন্ধ আছে মনে হয়, নাহলে ওইটাও কিন্তু চললে খুবই একটা সুন্দর লাগে। তো এই যে আমরা অবশেষে রাতের বেলায় ওয়াচ টাওয়ারে একটু উঠলাম। ওয়াচ টাওয়ার থেকে চার পাঁচটা দেখে সময় শেষ, কিছুক্ষণ ঘোরাঘুরি করে আর কি বাসায় চলে যাই। এই যে সাগরের পাড়ে কিছু বোট রাখা সমুদ্রের সাথে। তো বন্ধুরা, অবশেষে আমাদের সময় শেষ, চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।